Hello student, welcome to Jayashri's teaching class. এখন আমরা ক্লাস সেভেনের সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের পরিবেশ ও বিজ্ঞান থেকে মডেল স্কুল ফাইভ সলভ করবো, ঠিক আছে? দেখো প্রথমে কী রয়েছে, ফিজিক্যাল সায়েন্স। একে রয়েছে সঠিক উত্তরটি নির্বাচন করো। ভৌগোলিক উত্তর মেরুর কাছে অবস্থিত ভূ চুম্বকীয় দক্ষিণ মেরু। প্রদত্ত কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? জৈব গ্যাস। এক ব্যক্তি সমতল দর্পণের সামনে দর্পণ থেকে দশ সেন্টিমিটার দূরে দাঁড়িয়ে আছে। ওই ব্যক্তি যদি দর্পণের দিকে আরও তিন সেন্টিমিটার এগিয়ে আসে, তাহলে এখন ওই ব্যক্তি ও তার প্রতিবিম্বের প্রতিবিম্বের মধ্যে দূরত্ব কত হবে? চোদ্দ সেন্টিমিটার। তারপরে কি আছে দেখো, নিচের প্রশ্নগুলির অতি সংক্ষিপ্ত উত্তর দাও। বাল্বের ফিলামেন্ট কোন ধাতু দ্বারা তৈরি? টাংস্টেন। লেডের পুরো নাম কি? Light emitting diode. Okay, next দেখো, একটি দণ্ডচুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য দশ সেন্টিমিটার হলে ওই চুম্বকের দৈর্ঘ্য চুম্বকের চৌম্বক দৈর্ঘ্য কত হয়ে যাবে? আট দশমিক ছয় সেন্টিমিটার। সূচিছিদ্র ক্যামেরায় একটি বস্তুকে তুমি যত ছিদ্রের দিকে আনবে, প্রতিকৃতির কি পরিবর্তন তুমি দেখবে? ক্রমশ কি হয়ে থাকবে? বড় হতে থাকবে কিন্তু। এরপরে কি রয়েছে দেখো, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত যথাযথ উত্তর দাও, ঠিক আছে? ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে আলোর প্রতিসরণের রেখাচিত্র অঙ্কন করে আপতন কোণ ও প্রতিসরণ কোণকে চিহ্নিত করো, ঠিক আছে? দেখে নাও এই প্রশ্নের সমাধান। তোমরা প্রশ্নটার উত্তর এখান থেকে লেখা শুরু করবে, ওকে? আর নেক্সট এখানে পর্যন্ত কিন্তু ছবি সহ লিখবে, ঠিক আছে? রেখা বিকর্ষণে চুম্বকত্বের নিশ্চিত প্রমাণ ব্যাখ্যা করো। প্রশ্নের সমাধানটা তোমরা দেখে নাও। আমি কিন্তু ছায়া থেকে এই আনসারগুলো দেখাচ্ছি, ওকে? ঠিক আছে। নেক্সট কি বলেছে, সাংকেতিক চিহ্ন ব্যবহার করে একটি তড়িৎ বর্তনীর চিত্র অঙ্কন করো, যেখানে আছে কি আছে, একটি বাল্ব আছে, দুটি সেল দিয়ে তৈরি ব্যাটারি, প্রয়োজন মতো তার ও অফ অবস্থায় থাকা একটি সুইচ। দেখে নাও চিত্রটা কীরকম হবে। এরপরে দেখো লাইফ সায়েন্স থেকে কি রয়েছে, সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। প্রদত্ত কোনটি পুংকেশ চক্রের অংশ? পরাগধানু। বীজপত্র দুটি যে বাঁকা দণ্ডের সঙ্গে যুক্ত থাকে তাকে আমরা কি বলবো? ভ্রূণাক্ষ বলবো। একটি শব্দে বা বাক্যে উত্তর দাও। নিচে চারটি বিষয়ে তিনটি চতুর্থটির সঙ্গে সম্পর্কযুক্ত, ওই চতুর্থ বিষয়টি খুঁজে বের করো। কি হয়ে যাবে? সস্যল বীজ। বীজ সদৃশ্য শব্দটি খুঁজে বের করো, এটা কি হবে? ধুতুরা। এরপর আছে কাণ্ডের ত্বকে মোম জাতীয় পদার্থের আস্তরণে বাষ্পমোচন প্রতিহত হয়। ফুল ফুটলে মৌমাছিরা উড়ে আসে কেন? এটা তোমরা পাঠ্য বই থেকে দুশো তেরো পেজটা দেখে নিও। আচ্ছা, দুয়ে কি রয়েছে, আমের খোসা ও আমের আটি বলতে কি বোঝো? দেখে নাও। এই যে আমের বহিঃত্বক রয়েছে, ফল থেকে সব থেকে বাইরের অংশ একে আমরা আমের খোসা বলি। এটা কাঁচা অবস্থায় সবুজ, পাকলে হলুদ বা লালচে হয়। বহিঃত্বক বাইরে আঘাত থেকে ফলের ভেতরের অংশগুলোকে কি করে রক্ষা করে। আর এই যে অন্তঃত্বকটা একটু দেখো না, এটাই খেয়ে যাবে আটি। ফল থেকে সবচেয়ে ভেতরের অংশ খুব শক্ত অংশটি খেয়ে যাবে অন্তঃত্বক বা আটি। এর ভেতরে আমের কি থাকে? বীজ থাকে, ঠিক আছে। লাস্ট কোশ্চেন কি রয়েছে, মধুকে কোনো ব্যাকটেরিয়া সহজে নষ্ট করতে পারে না কেন? এই প্রশ্নের সমাধানটাও তোমরা এবার দেখে নাও, ঠিক আছে।
ওকে, দেখে নিয়েছো। If you like this video, please to like, comment, share and subscribe. Okay, bye.